আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আইডিতে আমরা যে ইস্যুগুলো পাই সেগুলোর মধ্যে বেশিরভাগই আমরা বুঝতেই পারি না আসলে আমরা কী সমস্যায় ভুগতেছি। তার মধ্যে যখন আমরা আইডিতে ঢুকি, আমরা প্রথমেই চেক করার চেষ্টা করি যে আমাদের পেজটাতে কোনো ইস্যু আছে কি না। সেটার জন্য প্রথমে আমরা সেটিংসে চলে যাই, সরি সেটিংসে না, হেল্প অ্যান্ড সাপোর্ট, এখান থেকে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্স থেকে এটা যখন দেখি আমরা ক্লিয়ার আছে, নো ভায়োলেন্স, নো ভায়োলেন্স, ওকে। তারপরে যখন আমরা দেখতে যাই যে আমার কোনো ইস্যুস আছে কি না, মনিটাইজেশন থেকে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনে ইস্যু এসে আছে। ওকে, আমাদের পেজটা ফ্রেশ আছে কি না সেটা দেখার জন্য আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর তারপর পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস থেকে এখানে আমরা দেখতেছি কিন্তু পেজ হ্যাজ নো ইস্যু, কোনো কিছু কোনো ইস্যু নাই, কিন্তু তারপরও আমার পেজে কিন্তু একটা সমস্যা রয়ে গেছে। এইসব যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমাদের ছবি যেগুলো আছে ছবিগুলো সব ডিলিট করে দেবো, যেটা আমি করেছি। তারপরে যে ভিডিওস যেগুলো আছে ভিডিওসগুলো ডিলিট করব। সেভ ভিডিও যেগুলো আছে সেগুলো আমরা সেভ থেকে বাদ দিয়ে দেব। লাইক যেগুলো আমরা দিয়ে রাখছি সেগুলো বাদ দিব। তারপর নিউজ নিডস রিভিউ, সরি, এখানে যখনই আসবো আপনারা দেখেন আমি কিন্তু এই ভিডিওটা দেওয়ার পরে এখানে কি বলছে, muted due to copyright claim. আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসছে, আর সেখানে কিন্তু আমাকে বলেও দিয়েছে যে আমি যে কোনো ভিডিওতে মিউজিক লাগাতে পারবো আর সেটা কোনো সমস্যা নেই। কিন্তু এইখানে একটা ভিডিওতে আমি গান লাগানোর পরে সেটা মিউট করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা আমি কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের যে ভিডিওসগুলো আছে সেখানে কিন্তু আমি পাই নাই। আমার কপিরাইট কোনো ক্লেম নেই, কোনো ইস্যু নেই, সব কিছু ঠিক দেখাইতেছে। কিন্তু এখানে কিন্তু একটা কপিরাইট ক্লেম ভিডিও রয়ে গেছে। এইসব ভিডিওগুলো আমরা ডিলিট করে দিব। এটাও কিন্তু সেম ডিলিট করে দেবো, এটাও কিন্তু আমার কপিরাইট ক্লেম হয়েছে। ব্যাস এইভাবে আরেকবার চেক দিয়ে দেবো। ওকে, সব কিছু ডিলিট করে দিছি। সব ইস্যুস ক্লিয়ার থাকার পরও এখানে কিন্তু আমাদের কিছু কিছু ভুলের জন্য আমাদের কন্টেন্ট মনিটাইজেশনে ইস্যু এসে যায়। সেটার প্রমাণ আপনাদের মাত্রই দেখালাম যে সব কিছু ঠিক আছে, ভিডিও ঠিক আছে, আপনি নিজে বানাইছেন কিন্তু গান দিছেন সেটারও লাইসেন্স আছে, কিন্তু সেই ভিডিওটা যে ক্রিয়েটর সে হলো ডাইরেক্ট ক্লেম করার কারণে আপনার ভিডিওতে অডিওটা মিউট করে দেওয়া হয়েছে। এইসব কারণে আমাদের মূলত অনেক সমস্যা হয়ে থাকে আর আমাদের আইডিতে বিভিন্ন ইস্যু এসে থাকে। সো এইসব ট্রিক্স ফলো করার মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডি বা পেজ সেভ রাখতে পারেন। ধন্যবাদ।